এগুলো বাংলাদেশে নাই। কি একটা যন্ত্রণা।
এটা কি পাখি ভাই নাম?
এগুলো ছিল, অনেকগুলো ছিল।
দেখতেছি।
হ্যাঁ, একটু পাইছি আসে সমস্যা।
না, ও ভিতরে।
2012 সাল থেকে মূলত এই শৌখিন মুরগিগুলো শুরু করি। আমার এখানে 70 থেকে 80 প্রজাতির বিভিন্ন বিশ্বের বিভিন্ন জাতের শৌখিন মুরগি আছে। এছাড়াও আমার কাছে নতুন সংযোজন করছি, ইমো পাখি আছে, উট পাখি আছে, বিভিন্ন ধরনের হাঁস আছে, বিদেশি হাঁস, ময়ূর আছে, এছাড়া ফিজেন্ট আছে, বিভিন্ন ধরনের বিদেশি এক্সোটিক কোয়েল আছে। আমি উত্তরোত্তর এগুলো আমি দিন দিন বিভিন্ন জাত কালেকশন করতেছি। তো এখান থেকে এগুলো আমি মূলত অনলাইনে বিক্রি করি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের খামারিরা আসে, শৌখিন খামারিরা আসে, এরা এসে আমার কাছ থেকে নিয়ে যায়, আমি অনলাইন ভিত্তিক এগুলো বিক্রি করে থাকি। প্রথমে শখের বসে শুরু করছিলাম দুই জোড়া মুরগি থেকে। আমি প্রথমে বিদেশ যাই, বিদেশ থেকে ওখান থেকে প্রতারিত হয়ে ইন্ডিয়াতে যাই কোনো কারণবশত। ইন্ডিয়া থেকে আমি এই মুরগিগুলো দেখি এবং ওখান থেকে কিছু আইডিয়া সংগ্রহ করি আমি। তো ওখান থেকে ট্রেনিং নিয়ে আমি দুই জোড়া মুরগি নিয়ে দেশে আসি। প্রথমে আমি এটা শখের বসে শুরু করেছিলাম, পরে 2016 সাল থেকে মূলত আমি কমার্শিয়াল শুরু করছি। তো আমাদের দেশের যে ব্যাপক চাহিদা আছে, এই চাহিদা আমি এখনো পূরণ করতে হিমশিম খাচ্ছি এবং আমার আশা আছে আমি আরো এগুলোকে আরো জাতগুলোকে বৃদ্ধি করার জন্য আমি এগুলা আরো নতুন নতুন জাত সংগ্রহ করব এবং এগুলা দিয়ে আমি মোটামুটি স্বাবলম্বী। উল্লেখযোগ্যের মধ্যে আমার ময়ূর আছে, ইন্ডিয়ান ব্লু পিকক যেটা সেটা আছে, ম্যান্ডারিন হাঁস আছে, উডডাক আছে, উট পাখি আছে, ইমু পাখি আছে, গোল্ডেন ফিজেন্ট আছে, সিলভার ফিজেন্ট আছে, প্যাটিস কোয়েল আছে, চুকার প্যাটিস আছে, এছাড়া বিভিন্ন বিদেশি এক্সোটিক পাখি আছে। এছাড়া মুরগি আছে, ব্রাহ্মা আছে, কোচিন আছে, সিব্রাইট আছে, ওয়াইনডট আছে, বিভিন্ন জাতের মুরগি আছে। এগুলা আপনার জাত ভেদে বয়স ভেদে দাম নির্ধারণ করে থাকি। আর 20,000 থেকে 1 লাখ টাকা এর মধ্যেই। এটা কোয়েল আপনার 60,000 টাকা জোড়া বিক্রি করতেছি। না, এটা দুর্লভ বলতে নাই, বাংলাদেশে নাই, এক জোড়াও এখন পর্যন্ত নাই। এটা নতুন ইম্পোর্ট করছি। এটা এখনই এটা প্রথম। আপনি গুগল বা অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন। ইন্ডিয়া এগুলো পাকিস্তানি ব্রিড মূলত, আমি সৌদি আরব থেকে আনছি। ভবিষ্যৎ আমার পরিকল্পনা, আমি আরো নতুন নতুন জাত করবো। পৃথিবীর যত জাতের মুরগি পাখি এগুলো পাওয়া যায়, আমার এগুলো সমস্ত কিছু সংগ্রহশালা এটা আমি করতে চাই, যেন বাংলাদেশে বিশ্বের দরবারে অন্তত অন্যতম একটা খামার হিসেবে আমি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করতে পারি, এটাই আমার উদ্দেশ্য।